আসসালামু আলাইকুম বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে বা টিভি চ্যানেলগুলোতে আপনি এই মুহূর্তে ভাইরাল খবর হিসেবে দেখতে পারবেন যে বাংলাদেশে যত ইটের ভাটা আছে, ইটের ভাটাগুলোকে জরিমানা করা হচ্ছে, চিমনিগুলো ভেঙে দেওয়া হচ্ছে এবং পুরো ভাটা বন্ধ করে দেওয়া হচ্ছে।
দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশের সব ইটভাটা বন্ধ করতে হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। এর মাঝে পরিবেশ বান্ধব ইটের উত্তম বিকল্প খুঁজতে হবে বলেও জানান তিনি।
পুরো ভাটা বা ইট তৈরির প্রসেসকে যদি নষ্ট করা হয় তাহলে ভবিষ্যতে Building নির্মাণ হবে কি দিয়ে? তো বন্ধুরা, এই পোড়া ইটের বিকল্প নির্মাণ সামগ্রী হিসেবে আমি আজকে আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, যেটি হচ্ছে পরিবেশ বান্ধব কংক্রিট সলিড ব্রিক, যেগুলো পরিবেশের কোনো ক্ষতি নেই। পরিবেশ বান্ধব কংক্রিট হলো ব্লক, যেগুলো সচরাচর বা সব জায়গায় তৈরি করা যায়, যেটি পোড়া ইটের বিকল্প হিসেবে উন্নত দেশগুলোতে অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসে। বাংলাদেশে এর ব্যবহার একদমই নতুন। তো সেই নতুন প্রযুক্তির সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দেব, যেটি হচ্ছে পরিবেশ বান্ধব কংক্রিট সলিড ব্রিক তৈরির ফর্মুলা এবং পরিবেশ বান্ধব কংক্রিট হলো ব্লক তৈরির ফর্মুলার যে মেশিনারিজ বা যন্ত্রাংশ, তার সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে আজকে। তো বন্ধুরা, আমার দুই পাশে যে ব্রিকের ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব ব্রিক তৈরির যন্ত্রাংশ, যেগুলোর সাথে আমি আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেবো। এদিকে আমার ডান পাশে রয়েছে পরিবেশ বান্ধব কংক্রিট সলিড ব্রিক তৈরির ফর্মাগুলো, যেগুলোর মাধ্যমে আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে খুব সহজে পোড়া ইটের বিকল্প হিসেবে কংক্রিট ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। আমাদের কাছে শুধু এক পিসেরই নয়, এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ব্রিক তৈরির ডাইসগুলো রয়েছে। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক পিস। এই ডাইসের মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। এটি হচ্ছে এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের ভেরিয়েন্টগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, এদিকে আবার দেখছেন এটি হচ্ছে কংক্রিট হলো ব্লক তৈরির ফরমা, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যাবে, যার সাইজ হবে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি এবং পাশে হবে চার ইঞ্চি। এটির মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যাবে। যারা এই কংক্রিট হলো ব্লক সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, আমাদের চ্যানেলে কংক্রিট হলো ব্লক নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন কংক্রিট হলো ব্লকের গুণগত মান বা বৈশিষ্ট্যসমূহ। এরপরে আসতেছি কংক্রিট সলিড ব্রিক চার পিসের ফর্মা, যার মাধ্যমে একবারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়, যার সাইজ হবে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। যেমন এটিতে দেওয়া আছে এফ কে বি। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে ফারুক ভাই। ফারুক ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এফ কে বি লোগো সহকারে চার পিসের এই ব্রিক তৈরির ডাইসটি আজকে আমরা ডেলিভারি করব ব্রাহ্মণবাড়িয়াতে। তো বন্ধুরা, আপনারা যারা বাড়িতে বসে কংক্রিট হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করে বাড়ি নির্মাণ করতে চান বা ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিক তৈরির ডাইসগুলো, কংক্রিট হলো ব্লক তৈরির ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা MR Machineries সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদবাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপর পরিশোধ করার সুযোগ রয়েছে কন্ডিশনের মাধ্যমে।
তো বন্ধুরা, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই ধরনের brick তৈরির ডাইসগুলো অর্ডার করতে পারেন। আর আমি কিন্তু আজকে আপনাদেরকে এই কংক্রিট সলিড brick তৈরির ডাইসগুলোর মাধ্যমে brick তৈরি করে দেখাবো সরাসরি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটি দেখলে আপনি বাড়িতে বসে কিভাবে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন তার বিষয়ে বিস্তারিত ধারণা নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অনেকেরই একটি কমন প্রশ্ন থাকতে পারে যে কী কী মেটেরিয়াল ব্যবহার করে এই ধরনের কংক্রিট brick বা কংক্রিট হলো ব্লকগুলো তৈরি করা যাবে খুব সহজে। তো তাদের জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটি ইউজার ম্যানুয়াল দিয়ে দিই, যে ইউজার ম্যানুয়াল ব্যবহার করে আপনি খুব সহজে রেশিও মেনটেন করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন এবং কয়দিন পানি দিবেন, কতদিন শুকাবেন, এই বিষয়ে বিস্তারিত কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের বইগুলো প্রোভাইড করে থাকি। আপনারা যারা ব্রিকের ডাইসগুলো নেবেন সবাই কিন্তু এই ধরনের বইগুলো পেয়ে যাবেন, যার মাধ্যমে খুব সহজে রেশিও মেনটেন করে আপনি ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন এখন আপনাদেরকে এই ফর্মার মাধ্যমে আমি brick তৈরি করে দেখাবো। তো সরজমিনে brick তৈরি ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আপডেট কোনোভাবেই মিস না হয়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। দেখতে থাকুন brick তৈরির প্রসেস।